বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে কক্সবাজার রেল স্টেশন, এরকম একটা নিউজ শেয়ার করেছেন মাহবুবুর কবির মিলন। তিনি নিরাপদ খাদ্যের একজন দায়িত্বশীল ছিলেন এবং বাংলাদেশ রেলওয়েরও একজন কর্মকর্তা ছিলেন। তো আজকে তিনি এই নিউজটা শেয়ার করেছেন এবং বলেছেন, যদি চালাতে না পারেন তাহলে বানিয়েছেন কেন, ফিজিবিলিটি অ্যানালাইসিস করেননি কেন? নিউজটার ভিতরে গিয়ে পড়লাম, পড়ে সেখানে যেটা দেখছি এভাবে লেখা আছে যে রেলওয়ে কর্তৃপক্ষ এটা চালাতে পারছেন না, এমনকি এটা চালাতে তো পারছেন না, দেশের কোনো কোম্পানির হাতেও দিতে ভরসা পাচ্ছেন না এবং এই জন্য আন্তর্জাতিক দরপত্র ডাকার তারা প্রস্তুতি নিচ্ছেন। তো নিউজের হেডলাইনটা দেখে আমি চমকে গেছি যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে কক্সবাজার বন্দর। দেখুন, আমাদের বাংলাদেশে অনেকগুলো রেল স্টেশন আছে, সেই রেল স্টেশনগুলো আমাদের রেল কর্তৃপক্ষ চালাচ্ছে। কক্সবাজার এলাকায় একটা রেল স্টেশন করলেন, সেটা আপনারা নাকি চালাতে পারছেন না, দেশের কোনো কোম্পানিকেও আপনারা ভরসা পাচ্ছেন না, বিদেশি কোম্পানিকে ভরসা পাচ্ছেন, টেন্ডার দেবেন। মাহবুব কবির মিলন তিনি জিজ্ঞাসা করেছেন যে এটা চালাতে পারছেন না নাকি বিদেশিদের দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছেন, বন্দোবস্ত করেছেন, আসলে কি? আপনাদের জিজ্ঞাসা করছি যে কেন চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চলের প্রতিষ্ঠানগুলোর কর্তৃত্বই বিদেশিদের দেওয়ার প্রয়োজন মনে হচ্ছে? আমাদের মংলায় বন্দর রয়েছে, সারা দেশে রেল স্টেশন রয়েছে, সেগুলোর দিকে নজর নাই। কক্সবাজার এবং চট্টগ্রাম বাংলাদেশের ইঞ্জিনিয়ার, বাংলাদেশের নাগরিকরা, রাজনীতিবিদরা যদি বাংলাদেশের সম্পদ রক্ষণাবেক্ষণ ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারে না, তাহলে মানে এই দেশ নিয়ে কি হবে? তো আমাদের ভুল থাকতে পারে, দুর্নীতি থাকতে পারে, পর্যায়ক্রমে অটোমেশন, অনলাইন ম্যানেজমেন্ট ঠিক করা, এসব বিষয়ে আস্তে আস্তে তো সব কিছু আপগ্রেড হচ্ছে। তো সে জায়গা থেকে নাগরিকদের মধ্যেও আমরা দেখেছি যে বিদেশিদের হাতে দেওয়া হোক, বিদেশিদের হাতে দেওয়া হোক। তাহলে আপনি একজন নাগরিক হিসেবে আপনার কাজ কি? আপনি নিজের দেশের সম্পদ চালাতে পারছেন না, মেনটেন্যান্স পাচ্ছেন না, দেশের উপর ভরসা পাচ্ছেন না, ভালো হোক খারাপ হোক, আমি যেটা মনে করি যে আমাদের দেশের মানুষই চালাবে। দুর্নীতি হলেও আমরা নিয়ন্ত্রণ করব, নাগরিকদেরকে লাইনে নিয়ে আসবো, রাজনীতিবিদদেরকে লাইনে নিয়ে আসবো। আমাদের দেশের রাজনীতিবিদরা ভালো না, এই জন্য কি আমরা বলি যে আমেরিকা আমাদের দেশে চালাও, তোমরা আমাদের দেশের রাজনীতির দায়িত্ব নাও, অথবা ইন্ডিয়া, আমরা তো চাই না সেখানে, যত ভালোই হোক তারা এক্সপার্ট হোক, কিন্তু এগুলো সাইন অফ সোভারেন্টিন। তো মাহবুব কবির মিলন ভাই ওইভাবে বলেছেন যেটা কি বিদেশিদেরকে দিয়ে দেওয়ার বন্দোবস্ত নাকি আগে থেকেই ফিজিবিলিটি অ্যানালাইসিস করে রেখেছিলেন আর কি।